একজন মানুষ খুঁজি আমি শতকোটি মানুষের ভিড়ে, দিন মাস ঘন্টা পুরো বছর জুড়ে, যে আমাকে ভাবাবেগে কাঁদাবে, আনন্দে হাসাবে, ভাবতে ভাবাতে আবেগে ভাসিয়ে দেবে, ভেসে যাবে, যে আমাকে দেখে রাখবে। একটা মানুষ খুঁজি সবসময়, যে আমাকে সামলে চলবে, সামলে রাখবে, আমার অভিমানকে প্রশ্রয় দেবে, আমার রাগ বিরক্তিকে মানিয়ে চলবে, আমার সব উদ্ভট স্বভাব বিরাগ স্নেহের মমতায় দেখবে, সবসময় মধুর সংলাপে আগলে রাখবে, অভিমানে আলাপনে ভরিয়ে দেবে, অভিমান করবেও, অভিমান ভাঙবেও, মিষ্টি শাসনে আদরে যত্নে ভরিয়ে রাখবে। এই ভালোবাসার অকালময় পৃথিবীতে এত সকল মানুষের ভিড়ে শুধু এই গভীর মানুষটার বড় অভাব। একটা মানুষ খুঁজি আমি সবসময়, কাজে যাওয়া আসার সময়ে, ট্রেনে বাসে রাস্তায় হাঁটতে হাঁটতে, এমনকি অচেনা আগন্তুকেও খুঁজি সেই মানুষটিকে। আমার সাধারণ একটা মানুষ, কোনো বিদ্বান খুঁজি না, পণ্ডিত খুঁজি না, সফল খ্যাতি তারকা চাই না, একজন মানুষই খুঁজি প্রতিদিন আমি। বৃহৎ আকারের মনোরম সুন্দর কিছুই খুঁজি না, লম্বা লিলিপুটিয়ান কিছুই দেখি না। চোখ গোল নাকি লম্বা টেরা হবে হয়তো, আমি দেখি না, খুঁজি না। তারপরও একটা মানুষই খুঁজি। এই দুর্মূল্যের সুলভের পৃথিবীতে অগণিতের মাঝে একজন সাধারণ, আমার একজনকে আমি খুঁজি, একজন মানুষ খুঁজি আমি এই দেশের জন্য। শত শত রাজনীতিক প্রকৌশলী, অবিখ্যাত অপরিচিত মানুষের মোড়ে যে আমাদের বিবেকের চাবুক মেরে আমাদের মনের অজ্ঞানতায় সব দেবে মুছে। একজন মানুষই খুঁজি শুধু, মুসলিম বুঝি না, হিন্দু খুঁজি না, সে খ্রিস্টান কি বৌদ্ধ তাও বিচার করি না, সে যে একজন মানুষ তাই শুধু বুঝি। একজন মানুষই তো আমি খুঁজি। আমি খুঁজি একজন সেই মানুষ, কোনো ধরনের কূপমণ্ডূকতাহীন, জীর্ণতা দীর্ণতাহীন, যে দাঁড়িয়ে থাকে মাঝামাঝি বিশ্বাস অবিশ্বাসে, অনুসন্ধান করে জ্ঞান অজ্ঞানে।
পার্থক্য করতে পারে যুক্তি ও অন্ধবিশ্বাসে, ভালোবাসতে পারে সরল গরলে সমানে। আমি একজন মানুষ খুঁজি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।